নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকে আলোচনা করব শুধুমাত্র ব্যাঙ্ক নিফটি নিয়ে এবং দেখে নেবো যে সোমবার দিনের জন্য কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটা প্ল্যান করা যেতে পারে। আওয়ারলি চার্ট খোলা আছে, ফার্স্টে এইটা বুঝতে হবে, তারপরে কিন্তু অ্যাকচুয়ালি প্ল্যান কি হওয়া যায় বা পাঁচ মিনিট টাইম ফ্রেম অনুযায়ী কোন কোন লেভেলগুলোকে আপনাকে দেখে ট্রেড করতে হবে সেটাই কিন্তু বোঝানোর চেষ্টা করব। আওয়ারলি টাইম ফ্রেম অনুযায়ী যদি সুইং হাইয়ের কথা বলেন তার মানে হচ্ছে ঠিক এইখানে একটা আছে, তার আগে যদি বলেন ঠিক এইখানটাতে একটা আছে, তার মানে একান্ন হাজার ছশো থেকে সাতশো তেইশ, এটা হচ্ছে scalping ট্রেড বেরোবে। এবার যদি দেখেন যে এই জায়গায় বন্ধ করেছে সেটা হচ্ছে একান্ন হাজার তিনশো সাতচল্লিশ, পঞ্চাশই করে চলুন। আর তলার দিকে যদি চলতে শুরু করে তাহলে সেক্ষেত্রে এই যে সুইং লোটা আছে যেটা হচ্ছে একান্ন হাজার দুশো তেতাল্লিশ, এই লেভেলটাকে ব্রেক করে চলতে হবে। যদি চলে তাহলে সেক্ষেত্রে তলার দিকে কত দূর আসতে পারে, আর তলার দিকে এই সুইং লোটা পর্যন্ত আসতে পারে যেটা হচ্ছে পঞ্চাশ হাজার নশো পঞ্চাশ, এই জায়গাটার কাছাকাছি। আর যদি দেখেন যে ওপরের দিকের জন্য চলছে সেক্ষেত্রে হচ্ছে ফার্স্ট আপনারা টার্গেট হিসেবে দেখতে পারবেন সেটা হচ্ছে একান্ন হাজার ছশো পনেরো ষোলো এইসব জায়গা থেকে একান্ন হাজার সাতশো তেইশ এই জোনটার কাছাকাছি পর্যন্ত। এটাকে যদি ব্রেক করে সাসপেন্ড শুরু করে দেয় তার মানে এই যে গ্যাপটা আছে এই গ্যাপটাকে ফিল আপ করবে, সেক্ষেত্রে আপনাদের টার্গেট হিসেবে কোথায় দাঁড়াবে এই বাহান্ন হাজার, এই সুইং লোটার কাছাকাছি পর্যন্ত। এবার দেখতে পাচ্ছেন এইখানে অ্যাকচুয়ালি উপরের দিকে দেখাচ্ছি কিন্তু সুইং লো বলছি মানে হচ্ছে উপর থেকে তলার দিকে পড়ছে, এইখানে লাস্ট সুইং লো হয়েছে সেই জন্যই বলছি এটা কিন্তু যদি আপনারা ডেলি বেসিসে দেখেন তাহলে সেক্ষেত্রে কিন্তু কন্টিনিউশনের সঙ্গেই থাকবে, কিন্তু মোটামুটি এই যে গ্যাপটা ফিল করবে সেই জন্যই বলছি বাহান্ন হাজার পর্যন্ত বাজার কিন্তু একটা গিয়ে রেজিস্ট্যান্স ফেস করতে পারে। এটাকে যদি টপকে চলতে শুরু করে তাহলে কিন্তু খোলা আসমান আওয়ারলি টাইম ফ্রেম অনুযায়ী এক দূর যে দেখতে পাচ্ছেন তিপ্পান্ন হাজার আটশো, এর আগে পর্যন্ত কেউ আটকানোর নেই। যদি বাজার অটোমেটিক্যালি কোনো জায়গায় মোমেন্টাম লস করে সেখান থেকে তলার দিকে পড়তে শুরু করে সেটা আলাদা কথা, কিন্তু ওপরের দিকে কিন্তু বাধা দেওয়ার মতন কেউ নেই যতক্ষণ না এই লেভেলটাকে ব্রেক করে যদি সাসপেন্ড করতে শুরু করে দেয় তাহলে। এবং টার্গেট হিসেবে তিপ্পান্ন হাজার আটশো, এবং এর ওপরে যখন আবার সেই হিসাবে প্যাটার্ন তৈরি হবে তারপর কত প্রজেকশন লেভেল বেরোয় সেই অনুযায়ী কিন্তু টার্গেট রাখতে হবে। এটা আওয়ারলি টাইম ফ্রেম অনুযায়ী সেট কিন্তু করলাম। এবার দেখতে পাচ্ছি যে এই সুইং লোটা যদি ব্রেক করে দেয় তাহলে কিন্তু তলার দিকে নেক্সট সুইং লো হচ্ছে এইটা, যেটা হচ্ছে পঞ্চাশ হাজার ছশো, পঞ্চাশ হাজার ছশোকেও যদি ব্রেক করে দেয় তাহলে তলার দিকে হচ্ছে আগের যে সুইং লো গুলো আছে এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত, যেটা হচ্ছে পঞ্চাশ হাজার। এটাই কিন্তু অ্যাকচুয়ালি বাজারের ফিগার। তো এখানে রেঞ্জ বাউন্ডের অপশন কতদূর পর্যন্ত আছে আওয়ারলি চার্ট অনুযায়ী যতক্ষণ পর্যন্ত দেখবেন একান্ন হাজার দুশো পঞ্চাশ থেকে একান্ন হাজার ছশো সাতশো তেইশ এই জোনটার মধ্যে আছে ততক্ষণই কিন্তু রেঞ্জ বাউন্ড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার নেক্সট মোমেন্টাম বা ফ্রেশ এন্ট্রি লং এর দিকে কোথায় হতে পারে, একান্ন হাজার সাতশো তেইশ এই লেভেলটার ওপর যখন গিয়ে বাজারে একটা ক্লোজিং দিয়ে দেবে কোনো একদিন, বা যদি দেখেন যে মর্নিং থেকেই চলতে শুরু করে দিয়েছে, তাহলে একটা মোমেন্টাম পাবেন বাহান্ন হাজার পর্যন্ত। এবার বাহান্ন হাজারের এখানে গিয়ে কি দেখতে হবে, প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করছে কিনা এবং কন্টিনিউশন ট্রেড পাওয়া যাচ্ছে কিনা। যদি পাওয়া যায় তাহলে কিন্তু এখান থেকে চলতে শুরু করবে, আর যদি না পাওয়া যায় এখান থেকে আবার রিভার্সাল কিন্তু পাবেন। আর যদি এইটাকেও লেভেলটাকে ব্রেক না করতে পারে তাহলেও কিন্তু এখান থেকে রিভার্সাল এবং তলার দিকের জন্য আবার মুভ হবে। এবার যদি দেখা যায় যে এই সব জোন থেকেই তলার দিকে পড়তে শুরু করলো এবং একান্ন হাজার দুশো পঞ্চাশ এই লেভেলটাকেই ব্রেক করে দিল, তাহলে সেক্ষেত্রে নিচের যে সুইং লোটা আছে খালি চোখে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে পঞ্চাশ হাজার নশো উনপঞ্চাশ, এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত বাজারের মধ্যে টার্গেট হয়ে যাবে। বাট এই লেভেলটাকেও যদি ব্রেক করে চলতে শুরু করে দেয় বা কোনো একদিন দেখলেন যে মর্নিংয়েই এই লেভেলটাকে ব্রেক করে দিল, তাহলে কিন্তু আওয়ারলি টাইম ফ্রেম অনুযায়ী তলার দিকে পঞ্চাশ হাজার ছশো এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত টার্গেট আসবে। এবং এই টার্গেটটাকেও যদি দেখেন যে ক্লোজিং দিয়ে দিয়েছে বা কোনো একদিন মর্নিং থেকেই এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করতে শুরু করেছে, তাহলে কিন্তু নেক্সট যে সুইং লো সেটা হচ্ছে পঞ্চাশ হাজার, এই জায়গাটা পর্যন্ত টার্গেট হয়ে যাবে। মোটামুটিভাবে বুঝতে পারলেন এই সপ্তাহে কিভাবে বাজারে কোন দিক দিয়ে কিরম ভাবে ট্রেড হতে পারে সেটা এবার বোঝার চেষ্টা করব। মোটামুটি আওয়ারলি টাইম ফ্রেম অনুযায়ী দেখতে পাচ্ছি কি বাজারের মধ্যে কিন্তু এই জায়গাটা করে একটা নয়েজ তৈরি হয়ে আছে, যেখান থেকে আর বাজার তলার দিকে পড়ার জন্য চেষ্টা করছে না, উপর দিকে ওঠার জন্যই চেষ্টা করছে। ফাইনালি যদি দেখেন যে একান্ন হাজার সাতশো তেইশ এই লেভেলটার ওপর সাস্টেন করা শুরু করছে, তার মানে মোটামুটি ভাবে কনফার্মেশন যে বাহান্ন হাজার এবং তারপর তিপ্পান্ন হাজার আটশো এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত বাজার যাবে। এবার প্যাটার্ন দেখবো, তার সঙ্গে যেরকম ভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটা প্ল্যান হবে প্রতিদিন সেরকম অনুযায়ী কিন্তু কাজ করতে হবে। আর যদি সেটা না হয় তাহলে এই সুইং লোটা ব্রেক করা মাত্র তলার দিকে টার্গেট হচ্ছে এইখানে, যেটা হচ্ছে পঞ্চাশ হাজার পাঁচশো বিরাশি। এবার পঞ্চাশ হাজার নশো পঞ্চাশ ব্রেক করলে পাঁচশো বিরাশি মানে হচ্ছে ছশোই ধরতে পারে, এত দূর পর্যন্ত একটা মোমেন্টাম। আর এটাকেও যদি ব্রেক করে চলতে শুরু করে তাহলে পঞ্চাশ হাজার। এবার এর তলায় যাবে কিনা বা এইসব জায়গা বা এই জোনের কাছাকাছি গিয়ে রিভার্সাল হচ্ছে কিনা সেইগুলো কিন্তু দেখতে হবে প্যাটার্ন ওয়াইজ। এবার পাঁচ মিনিট টাইম ফ্রেম অনুযায়ী দেখার চেষ্টা করছি যে বাজারের মধ্যে কিভাবে মোমেন্টাম ক্যাচ করা যেতে পারে সোমবার দিনেই। প্রথম কথা হচ্ছে মর্নিং এর দিকে ট্রেডগুলো কিন্তু মোটামুটি বেরোচ্ছে, সেই দিকেই কিন্তু অ্যাটেম্প করার চেষ্টা করবেন। বেলার দিকে হচ্ছে কি নয়েজ চলে আসছে বাজারের মধ্যে, নয়তো খুব ফ্ল্যাট চলে আসছে আর নয়তো এমন নয়েজ চলে আসছে বাজার তলার দিকে পড়ছে হয়তো, কিন্তু তা সত্ত্বেও কিন্তু ভালো মোমেন্টাম ট্রেড পাওয়া যাচ্ছে না।
সুতরাং মর্নিং এর দিকটায় মোমেন্টাম থাকছে এবং একটা রেঞ্জ বাউন্ড বাজার হলেও সুন্দর মোমেন্টাম দিচ্ছে, এটা কিন্তু খেয়াল রেখে কাজ করবেন এবং মর্নিং এর ট্রেডটা কিন্তু মিস করবেন না। এবার যদি দেখা যায় যে বাজার এই সব জায়গা থেকে উপরের দিকে ওঠার চেষ্টা করছে, দেখলেন যে ফ্ল্যাট খুলেছে বা ছোটখাটো গ্যাপ আপ খুলেছে, খোলার পর দেখলেন উপরের দিকেই বাজার শুট করছে, সেক্ষেত্রে খেয়াল রাখবেন যে একান্ন হাজার ছশো ষোলো থেকে সাতশো তেইশ এই জোনটার মধ্যে বাজার যখন পৌঁছাবে তখন এখান থেকে রিভার্সাল সাইন দিচ্ছে কিনা। যদি রিভার্সাল সাইন দেয় তাহলে আবার তলার দিকের জন্য পড়বে, আর যদি না দেয় তাহলে এখানে কিন্তু প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে যখন ব্রেক করবে সেক্ষেত্রে ট্রেড ধরতে পারেন। সম্ভবত সোমবার দিন আপনারা রেঞ্জ বাউন্ড টাইপেরই হয়তো সিচুয়েশন দেখবেন। তার জন্য কি হতে পারে, এইখানে যে সুইংটা আছে দেখতে পাচ্ছেন, লাস্ট এই যে সুইংটা দেখতে পাচ্ছেন এখানে, যেটা হচ্ছে একান্ন হাজার তিনশো চুরাশি পঁচাশি এই জায়গাটা করে। তো এই সুইংটা যখনই ব্রেক করে সাস্টেন যদি করতে শুরু করে দেয় মর্নিংয়ে, যদি দেখেন যে ফ্ল্যাট খুলেছে তলার দিকে এসছে কিন্তু একান্ন হাজার দুশো তেতাল্লিশ ব্রেক করেনি, সেক্ষেত্রে ওপরের দিকের জন্য দেখছেন যে একান্ন হাজার তিনশো পঁচাশি এই জায়গাটা ব্রেক করে দিয়ে সাস্টেন করছে, একটা ডিপ নেবার চেষ্টা করেছে, তারপরও আবার লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে, সেক্ষেত্রে মর্নিংয়েই কিন্তু আপনারা এখান থেকে বাই করতে পারেন এবং টার্গেট হিসেবে একান্ন হাজার ছশো থেকে সাতশো তেইশ এই জোনটার মধ্যে রাখতে পারেন। এখানে এসে দেখবেন কি যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু হোল্ড করবেন, মোমেন্টাম যখনই লস করতে শুরু করে দেবে একবার প্রফিটটাকে কিন্তু বুক করে নেবেন। তারপর দেখতে হবে প্যাটার্ন, প্যাটার্ন ওয়াইজ যদি দেখেন যে সাপোর্ট করছে কন্টিনিউশন ট্রেডের দিকে, তাহলে এই লেভেলটা ব্রেক করলে আবার কিন্তু আপনারা ট্রেড ধরতে পারেন। আর যদি এখান থেকে রিভার্সাল টাইপের কোনো প্যাটার্ন তৈরি হয় তাহলে এই লেভেলটাকে ব্রেক করা মাত্র আবার এখান থেকে শর্ট করা যেতে পারে, যেটা হচ্ছে একান্ন হাজার ছশো ষোলো, এই জায়গাটা ব্রেক করে সাস্টেন করা মানে আবার কিন্তু তলার দিকের জন্য চলে আসবে। এবার রেঞ্জ বাউন্ড বাজার যদি হয় তাহলে কিন্তু খুব বেশি বড় মুভমেন্ট পাবেন না, এই মুভটার মধ্যেই মোটামুটি স্টেবল হয়ে যাবে বাজার। এবার যদি মর্নিংয়ে একান্ন হাজার তিনশো পঁচাশি এই লেভেলটার উপর সাস্টেন করতে শুরু করে দেয়, একটা মোমেন্টাম ট্রেড পাবেন হয়তো একান্ন হাজার ছশো, সাতশো, সাতশো কুড়ি এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত, তারপর কিন্তু বাজার স্লো হয়ে যাবে, এই রকম টাইপের রিয়াকশন দেখতে পারেন। এবার যদি সেই রকমই হয় তাহলে কিন্তু আর ট্রেড প্ল্যান করা যাবে না। আর যদি দেখা যায় যে কোনো কারণে গ্যাপ ডাউন খুলেছে, এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে বা ফ্ল্যাট খুলে ওপরের দিকে চলার চেষ্টা করেছে, এই সুইং হাইগুলো আর ব্রেক করতে চাইছে না, তখন এইখানে যখন ব্রেক করবে সেক্ষেত্রে আপনারা শর্ট করতে পারেন এবং টার্গেট হিসেবে পঞ্চাশ হাজার নশো পঞ্চাশ এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত রাখতে পারেন। এটাই কিন্তু ফার্স্ট প্রথমের দিকে যে মর্নিং সেশনটা, এটাই কিন্তু অ্যাকচুয়ালি ট্রেড। যদি এই লেভেলটাকে ব্রেক করে সাসপেন্ড করতে শুরু করে তাহলে পঞ্চাশ হাজার ছশো থেকে সাতশো এই জায়গাটা, আর যদি এই লেভেলটাকে ব্রেক করে শুরু করতে চলে শুরুতেই দেখেন যে একান্ন হাজার দুশো তেতাল্লিশ এই লেভেলটাকে ব্রেক করে সাসপেন্ড করছে, তাহলে কিন্তু পঞ্চাশ হাজার নশো পঞ্চাশ এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত টার্গেট আসবে।
এবার এখানে এসে দেখতে হবে যে প্যাটার্ন ওয়াইজ বাজার একটা রিট্রেসমেন্ট নেওয়ার পর এইখানে লেভেলটাকে ব্রেক করলে প্রজেকশন লেভেল কোথায় আসবে সেই অনুযায়ী কিন্তু টার্গেট আসবে। কিন্তু যেহেতু মোটামুটি সেকেন্ড হাফটা রেঞ্জ বাউন্ডের মতনই রিয়াক্ট করছে বা খুব নয়েজ থাকছে, সুতরাং প্রেফার কিন্তু করা নাই উচিত যে এখান থেকে ব্রেক করা মাত্র আপনারা শর্ট করে দেবেন। বাজারটাকে দেখুন, যদি বাজারে তল তলার দিকে যদি দেখেন যে পরের সময় মর্নিং এ মোমেন্টাম এসছে, তারপরে আস্তে আস্তে করে মোমেন্টামটা লস হয়ে যাচ্ছে, সেখানে গিয়ে কোনো রকম প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করতে যাচ্ছে না, সেখানে কিন্তু জোর জবরদস্তি ট্রেড করবেন না। যদি প্রপার টেকনিক্যাল প্যাটার্ন অনুযায়ী যদি লেভেলটাকে কন্টিনিউশন ট্রেডের দিকে থাকে, তখন এই লেভেলটাকে ব্রেক করার পর প্রজেকশন লেভেল দাঁড়াবে যেখানে, সেটা অনুযায়ী কিন্তু ট্রেড করা যেতে পারে। আদারওয়াইজ এই সব জায়গা থেকে আবার রিভার্সাল দেখবেন, ফ্ল্যাট বা নয়েজি ট্রেড উপরের দিকের জন্য মোমেন্টামের সঙ্গে যাবে না। এবার এটা যখনই এটা হবে তার মানে বুঝে যাবেন যে বাজারের মধ্যে সেই রকম কোনো রকম ট্রেডিং সেশন পাবেন না যেখানে আপনি মোমেন্টাম পেতে পারেন। হয়তো একটা দুটো পাঁচ মিনিটের ক্যান্ডেলে হয়তো একটা বড় মুভমেন্ট পেয়ে গেলেন, কিন্তু ওটা ধরার জন্য আপনাকে জায়গা কিন্তু খুঁজতে হবে, আর সেই জায়গাটা কিন্তু বাজার দেয় না। যেমন আগের দিন দিয়েছে, এই জায়গাটা দেখতে পাওয়া গেছে যে এইখান থেকে একটা ট্রেড পেয়েছি তলার দিকের জন্য, তারপর বাজার কিন্তু একটা ফ্ল্যাটের মধ্যেই কিন্তু চলতে শুরু করে দিয়েছে। তো এই জোনগুলো কিন্তু দেখার চেষ্টা করবেন যে বাজারের মধ্যে কিরকম কিরকম মুভমেন্ট হচ্ছে। যেমন এইখানে যেমন মর্নিং এর দিকে দেখতে পেয়েছেন এই জায়গায়, তো এই জায়গাটায় মর্নিং এর দিকে এখান থেকে কিন্তু একটা সুন্দর ট্রেড পেয়েছি, তারপর থেকে কিন্তু বাজারের মধ্যে নয়েজ চলে এসেছে। এই দিকে যদি দেখেন ওপর থেকে কিন্তু তলার দিকের জন্য একটা সুন্দর মোমেন্টাম হয়েছে, তারপর কিন্তু বাজারের মধ্যে নয়েজ চলে এসেছে। এরকম কিন্তু চলতে পারে এখনো এই সপ্তাহটা পুরোটাই। সুতরাং সেকেন্ড হাফের ট্রেডটার দিকে একটুখানি কশাস থাকবেন, যদি করতেই হয় খুব ছোট কোয়ান্টিটিতে কাজ করবেন, বড় কোয়ান্টিটিতে কাজ করতে যাবেন না। এবং মর্নিং এর ট্রেডটা যদি পান প্যাটার্ন ওয়াইজ কোনো রকম ট্রেড, যেটা যদি লেভেলগুলো আপনাদের সাথে শেয়ারই করলাম, যদি একান্ন হাজার দুশো তেতাল্লিশের তলায় চলতে শুরু করে তাহলে কিন্তু পঞ্চাশ হাজার নশো পঞ্চাশের কাছাকাছি পর্যন্ত একটা টার্গেট পাবেন। মোমেন্টাম যতক্ষণ থাকবে ততক্ষণই পর্যন্ত হোল্ড করবেন, সেই ট্রেডটা বেরোতে পারে। আবার যদি এই যে লেভেলটা আছে দেখতে পাচ্ছেন একান্ন হাজার তিনশো পঁচাশি, এই লেভেলটার উপর যদি চলতে শুরু করে সেক্ষেত্রে একান্ন হাজার ছশো পনেরো ষোলো এইসব জায়গা থেকে একান্ন হাজার সাতশো কুড়ি তেইশ এইসব জোনের কাছাকাছি পর্যন্ত টার্গেট হতে পারে। এই ট্রেডটাই কিন্তু বার করার চেষ্টা করবেন। তারপরে যদি নয়েজ শুরু হয়ে যায় সেখানে যদি ট্রাই করতে ইচ্ছা করে খুবই ছোট কোয়ান্টিটিতে ট্রাই করে দেখবেন, কিন্তু বারবার করবেন না, কারণ বাজারে যখন নয়েজের মধ্যে কনভার্ট হয়ে যায় তখন কিন্তু ট্রেডের মধ্যে বারবার ট্রেড করলে পয়সা কিন্তু পাওয়া যায় না, আলটিমেট কিন্তু ট্র্যাপের মধ্যেই ফাঁসতে হয়। সুতরাং সেকেন্ড হাফটা একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।